শুধু সূর্য নয়, অর্গান পাচারকারী গ্যাংয়ের হাতে বন্দি আছে লাবণ্য সেনগুপ্ত। সূর্যকে বাঁচাতে ডেরায় ঢুকে লাবণ্যকে দেখে চমকে যায় দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। ওই গুন্ডাগুলো সূর্যের অর্গান নেওয়ার জন্য সূর্যকে নিয়ে জোর জবরদস্তি করে ডেরার ভিতরে ঢুকতে থাকে এবং ফোনে তাদের বসকে বলতে থাকে, বস, ওই সূর্য সেনগুপ্তকে তো হাতের মুঠোয় পেয়ে গেছি, এবার এই দুটোকে শেষ করে দেব, দুটোর থেকে অর্গান নেব আর তারপর আমরা মোটা অঙ্কের টাকা পাবো। আপনি যেমনটা বলেছেন আমরা ঠিক তেমনটাই করছি বস। শুনেই দীপা চমকে যায় এবং ভাবতে থাকে, তাহলে এরা ডাক্তারবাবুকে নিয়ে এখানে এসেছে অর্গান নেওয়ার জন্য, কিন্তু আরেকজনকে নিয়ে বলল দুজনকে শেষ করবে, তাহলে কি যমুনা মাসির ডেরাই এটা? আর কে আছে এখানে? দীপা ভাবে, ভগবান আমাকে সাহস দাও, যেভাবে হোক আমি যেন আমার স্বামীকে রক্ষা করতে পারি আর যে এখানে বন্দি আছে তাকেও যেন বাঁচাতে পারি। দীপা গুন্ডাগুলোকে ফলো করতে থাকে এবং চুপি চুপি ডেরার মধ্যে ঢোকার চেষ্টা করে, কিন্তু ডেরার দরজাগুলো এমনভাবে লক করা ছিল যে কিছুতেই দীপা ঢুকতে পারে না। পিছনের দিকে একটা দরজা থাকে আর সেই দরজা দিয়ে দীপা চুপি চুপি ঢুকে পড়ে ডেরার ভিতরে। সূর্যকে একটা জায়গায় ফেলে রাখা হয়, তার মধ্যে কোনো সেন্স থাকে না। গুন্ডাদের মধ্যে আরেকজন বলে আরেকজনের কি অবস্থা, বসের কড়া নির্দেশ, এবার কোনো ভুল হলে চলবে না, অনেক দিন ধরে একে বন্দি করে রেখেছি, এবার এর অর্গান আমাদের নিতেই হবে, বস কেন দেরি করছে বুঝতে পারছি না। আরেক গুন্ডা বলে, এই ছেলে মেয়েকে বন্দি করে রাখা ভালো লাগছে না, এবার দুজনকে একসাথেই শেষ করে ফেলবো, তারপর অর্গান নেব। শুনে দীপা ভাবতে থাকে, মেয়ে ছেলে কাকে বন্দি করে রেখেছে ওরা, এই ডেরার মধ্যে অবস্থা যা, কিভাবে খুঁজব? দীপা আড়ালে দাঁড়িয়ে সব দেখে। কিছুক্ষণ পর দেখে খাবার নিয়ে আসা হচ্ছে। দীপা ভাবে, খাবার এনেছে মানে কারোর জন্য না কারোর জন্য তো তা নিয়ে যাচ্ছে। গুন্ডাগুলো সূর্যকে কিছুই দিচ্ছে না, কিন্তু ডেরার এক পাশে একটা বন্ধ ঘরের দিকে খাবার নিয়ে যাচ্ছে। দীপা চুপি চুপি এগিয়ে যায় ওই ঘরের দিকে। একসময় দীপা দেখতে পায় যাকে খাবার দেওয়া হচ্ছে সে আর কেউ নয়, লাবণ্য সেনগুপ্ত। দেখে দীপা চমকে যায় এবং বলে, মা আপনি এখানে? তাহলে মা এখনও বেঁচে আছেন? লাবণ্য কাঁদতে কাঁদতে বলে, আমাকে মেরো না প্লিজ, আমাকে আমার সন্তানদের কাছে যেতে দাও, আমি তো কিছু করিনি, কেন ধরে রেখেছো? গুন্ডাগুলো বলে, বেশি কথা বলিস না বুড়ি, তোকে বন্দি করে রেখেছি কারণ আমাদের বস তোকে নিজ হাতে মারবে বলে বারণ করেছে, নয়তো তোকে অনেক আগেই শেষ করে দিতাম, এবার তোকে আর তোর ছেলেকে একসাথে শেষ করে ফেলবো। লাবণ্য চিৎকার করে বলে, আমার ছেলে কাকে বলছো তোমরা? আমার ছেলেকে এখানে কেন এনেছো? অন্যদিকে দীপা ভাবে, আপনি চিন্তা করবেন না, আপনাকে এবং আপনার ছেলেকে আমি এই গ্যাংয়ের হাত থেকে উদ্ধার করবই। তো বন্ধুরা, তোমরা কি চাও দীপা যেন সূর্যকে এবং লাবণ্য সেনগুপ্তকে উদ্ধার করতে পারে? তাহলে অবশ্যই comment করে জানিও।